কম কিছু বাঁচতেছে।
ফুলটা এখন ডিম আসবি বুঝছেন, তখন ওই 1400 টাকা খরচ হবে, কিন্তু আমার হচ্ছে রাত গেলে 5000 টাকা বাঁচবে।
রাত গেলে ৫,০০০ টাকা বাঁচবে।
হ্যাঁ, আমি সব খরচ মরচ, আমার কিষেন খরচ, ধানের খরচ, ওষুধপাতির সম্পূর্ণ খরচ বাদ দিয়ে আমি আশা করি মাসে 1.5 লক্ষ টাকা কামাই করব, কারণ এর আগেও আমি করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার চাটমোহর উপজেলায় বিলের মাঝখানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হাঁসের খামার, এটা মূলত সাদা হাঁসের খামার এবং এই খামারের মালিক ফরিদ কাকা, তিনি মূলত ২০ বছর যাবৎ হাঁস পালন করে আসছে। আজকে তার কাছে আমরা যে বিষয়টা জানার চেষ্টা করব তা হলো তিনি কিভাবে হাঁস লালন পালন করতেছে এবং বর্তমানে তার খামারে কত পিস হাঁস আছে, এই হাঁস ডিম দিচ্ছে নাকি, কি খাবার দিচ্ছে এবং পরিশেষে দিন শেষে হাঁসের খামারে লাভবান হচ্ছে নাকি বিস্তারিত বিষয়ে জানাবো। এবং যারা নতুন খামার আছে, নতুন খামারে হাঁস পালন করতে যাচ্ছেন, তারা কিভাবে হাঁস পালন করবেন, কিভাবে করলে ভালো হবে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, যাওয়া যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার একটু পরিচয়টা একটু দিবেন।
জি, আমার পরিচয়, আমার বাড়িটা হলো পাবনা জেলা চাটমোহর থানা, হান্ডিয়াল বাগলবাড়ি বলে।
জি জি, আপনি খামার কত বছর যাবত হাঁস খামার করতেছেন?
আমি অনেক ছোট থেকে হাঁস প্রতিপালন করতেছি, অনেক ছোট থেকেই খামার আছিল আমার, এখনও আছে ইনশাআল্লাহ।
তার মানে আপনি ছোট অবস্থা থেকেই আপনি খামার শুরু করছেন।
হ্যাঁ, ছোট অবস্থা।
তো এখন বর্তমানে আপনার খামারে কত পিস হাঁস আছে?
এখন বর্তমান আছে 340 পিস হাঁস আছে।
এগুলো দেখতে পাচ্ছি সম্পূর্ণ সাদা, সবগুলো সাদা হাঁস। তো এই সাদা হাঁস কিসের জন্য পালন করছেন?
যে আমি মূলত লাল হাঁসই পালি, কিন্তু আমার এক ভাইয়ের পরামর্শে আমি এই সাদা হাঁসের খামার করছি, তো ভালো, খুব ভালো। ওনার নাম হলো শাহ আলম সরকার, ওই যে মান্নাননগর তার হ্যাচারি ঘর আছে, মশল বাড়ি রাকিব হ্যাচারি।
রাকিব হ্যাচারি থেকে আপনি এই বাচ্চাটা সংগ্রহ করছেন।
জি জি, রাকিব।
আপনি এটা মানে ছোট অবস্থা থেকে, একদিন বয়স থেকে বাচ্চা সংগ্রহ করছেন।
হ্যাঁ, এই বাচ্চা উনি ওনার কাছ থেকে সংগ্রহ করা। হ্যাঁ, একদিন বয়স থেকে সংগ্রহ করছি।
তো এই প্রথমে একদিন অবস্থায় আপনার এই বাচ্চাকে কি কি খাবার দিতে হয়?
প্রথমত ওই যে চাউলের খুদ আছে, ওইটা পানিতে ফুটোয় একদিন দুই দিন যখন বয়স থাকে, ওইটা 3-4 দিন খাওয়ানোর পরে তারপরে আপনার ওই যে ফিট মুরগি খাওয়ায়, ফিট কিছুদিন খাওয়ালি পরে তারপরে ধান শামুক সম্পূর্ণ কিছু খাইবার পারে।
সম্পূর্ণ কিছু খাবার পারে। আপনি ছোট অবস্থায় কি কোনো ওষুধ দিতে হয়?
ওষুধ ওই জ্বর জারি আসলে সিরাপ টিরাপ, মানুষের যে ওষুধ টষুধ দেয় নাপা সিরাপ টিরাপ এইগুলোই দিই।
ওষুধ এই না পায় মানুষের, এই না পা দিলে পারে এদের হচ্ছে ঠিক হয়ে যায়।
এটা হ্যাঁ ঠিক হয়ে যায়।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যে এই খামারটা করতেছেন, এই খামারে যে হাঁসের এখন বর্তমান বয়স কত?
এখন বয়স চলছে 6 মাস কয়েকদিন, 10-12।
6 মাস। আপনি এটা কি এখন ডিম ধরেছে?
হ্যাঁ ডিম ধরছে,
কত পিস ডিম পারতেছে?
ডিম আসছে মনে করেন যে 140 পিস,
140 পিস ডিম পারতেছে। আপনার মোট হাঁস আছে
340টা,
340টা, আর
140 পিস পাইতেছে বর্তমান দৈনিক পাইতেছে।
140 পিস ডিম পারতেছে। তো এখন বর্তমানে আপনার খাবার খাচ্ছে কি?
খাবার খাচ্ছে ধান,
কতটি ধান দিচ্ছেন?
এখন মনে করেন যে এক মণ ধান খায় না, আবার বাদও থাকে না, এক মণ ধান খায়, ওরা ইচ্ছে মতো খায়।
ও, এক মণ ধান খাচ্ছে। আপনার ডিম বিক্রি করতেছেন কত টাকা সব?
ডিম আমি 2200 টাকা সব বিক্রি করতেছি। এটা
মানে 100 হাঁসের ডিম 2200 টাকা। আচ্ছা, দাম একটু বেশি হয়ে গেল না? মূলত বাজারে তো 18 টাকা 19 টাকা পিস ডিম এখন বর্তমানে, আপনার 22 টাকার কারণ কি?
22 টাকার কারণ হলো এই সাদা হাঁস তো কোনো জায়গায় নাই, বুঝছেন, একমাত্র ওই রাকিব হ্যাচারি গোছা দিতে পারে, তাছাড়া আর সংগ্রহ করার মতো সাদা হাঁস কোনো জায়গায় নাই, এই জন্য এর ডিমের দাম বেশি।
তার মানে আপনি এইটা হচ্ছে সাদা হাঁসের জন্য আর কি দাম বেশি পাচ্ছেন ডিমের।
হাঁসের জন্য দাম বেশি, হ্যাঁ সাদা হাঁসের জন্য।
ও, এটা হ্যাচারিতেই দিচ্ছেন।
হ্যাচারিতে আবার বাচ্চা ফুটে আবার ওই সাদা বাচ্চাই বাড়াচ্ছে।
ও, এই জন্যে এটার দাম একটু বেশি। আচ্ছা, আপনি যে এই হাঁসটা পালন করেছেন ছোট অবস্থা থেকে, এটার কি কোনো রোগ কোনো ইয়া দিশে পাইছেন আপনি?
হ্যাঁ আসে, ঠান্ডা গরম মাঝে মধ্যে লাগে, ওষুধপাতি ট্রিটমেন্ট দেই।
ঠান্ডার জন্য কি ওষুধ দিতে হয়?
ঠান্ডার জন্য ডাক্তারের কলিবারে বিভিন্ন রকমের কোম্পানির ওষুধ আছে, যেমন মনে করেন যে রেনামক্স, মাইকোনিট, এইগুলো হাগার জন্য কক্সোকিউট, এইসবগুলো ব্যবহার করি।
ও, আপনি এখন তাইলে 2200 টাকা ডিম বিক্রি করতেছেন 100 ডিমে, এবং এক মণ ধান খাচ্ছে। এক মণ ধানের দাম কত?
এখন ধানের দাম 1450 টাকা।
1450 টাকা। ধরেন আপনি 1500 আরও এক্সট্রা ধরেন 1600 টাকায় আপনার প্রতিদিন খরচ হচ্ছে। তাহলে আপনার প্রতিদিন বাঁচতেছে ওই 140টা ডিম পারতেছে আপনার, আর মাত্র 1600 টাকা খাচ্ছে, তাও আপনার ফুল ডিম আসে নাই, তারপরেও আপনি 1000 প্লাস এরকম কিছু বাঁচতেছে।
ফুলটা এখন ডিম আসবে বুঝছেন, তখন ওই 1400 টাকা খরচ হবে, কিন্তু আমার হচ্ছে রাত গেলে 5000 টাকা বাঁচবে,
রাত গেলে 5000 টাকা বাঁচবে। তাহলে আপনি যদি প্রতিদিন যদি ধরেন 4000 টাকাও আপনি পান এখান থেকে, আমি ধরলাম 3000 টাকাও যদি আপনি এই খামার থেকে প্রতিদিন পান, তাও আপনি এক মাসে পাচ্ছেন 90,000 টাকা।
আল্লাহ যদি বাঁচা রাখে। জি জি, এ মাসে 90,000।
আচ্ছা, তাহলে তো হাঁস খামারে অনেক লাভ।
জি লাভ আছে।
আপনি যে 20 বছর যাবৎ হাঁস পালন করতেছেন, এখানে আপনি কি কোনো লসের সম্মুখীন হয়েছেন?
লসের সময় গেছে কয়েকটা বছর মনে করেন যে খাদ্যদ্রব্যর দাম এমন তেমন হওয়ার কারণে খুব একটা লাভবান হওয়ার পারি নেই। তো এবার খুব ভালো দেখতেছি, এবার ডিমের দামও ভালো আর ধানের দামও মোটামুটি নিয়ন্ত্রণে আছে। এবার আল্লাহ দিলে হবে।
আচ্ছা, কেউ যদি নতুন খামার করতে চায় হাঁস পালনের জন্য, তাহলে তার জন্য আপনি কি বলবেন যে আসলে হাঁস পালনে লাভ আছে নাকি হাঁস পালনে লস? অনেকেই বলে যে হাঁস পালনে অনেক লস হয়ে থাকে, তো আপনি কি বলেন?
ওটা হলো আল্লাহর ইচ্ছে, বুঝছেন, ব্যবসা তো করা লাগবে, লাভ আছে, তার জন্য সে সঠিক ট্রিটমেন্ট দিয়ে যদি ব্যবসা করে তার জন্য কোনো লস নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন কি যে হাঁস পালনে লস হয় কি কারণে?
ওই যে না জানার কারণে সঠিক ট্রিটমেন্ট দিতে পারে না, নতুন নতুন খামারি যারা হয়েছে তারা হয়তো এইভাবে।
না জানার। কেউ যদি কোনো হ্যাচারির মালিক অথবা যারা বড় খামারি আছে তাদের সাথে পরামর্শ করে হাঁসের খামার তৈরি করে, তাহলে সেক্ষেত্রে কি সে অবশ্যই সফল হতে পারবে?
জি, ঠিক মতো ডাক্তারের সাথে ট্রিটমেন্ট, গরম ঠান্ডা চেক দিয়ে চললে সে সফল হবে।
ও আচ্ছা, হাঁসের যে আপনি এখন বর্তমানে ধান দিচ্ছেন, হাঁসকে আরও কি কি খাবার দেওয়া যেতে পারে যাতে আপনি এই হাঁসটা আরও ভালোভাবে ডিম পারতে পারে?
না, ওটা মনে করেন যে যখন ওই বয়স হয়ে যাবে, ডিম ছাড়িয়ে দিচ্ছে, সেই সময় হয়তো গম টম এইগুলো ব্যবহার করলে পরে ডিম।
তার মানে আপনার এই হাঁসে শুধু ধান দিয়ে কন্ট্রোলে আছে আর কি।
হ্যাঁ, আমার খালি শুধুমাত্র আমন ধান আর এই যে নদীর ডুব পাড়ে খায়,
ও, এখানে কি শামুক পায় নাকি?
এই গাঙের খিচি আছে প্রচুর, ডুব দিয়ে দিয়ে খায়, ওই দেখেন ডুব পাড়ে পাড়ে খাচ্ছে।
আর অনেকেই যে হাঁস খামারে ফিড দিয়ে থাকে, এই ফিডটা কি কারণে দেয় বা ফিড দিলে কি উপকার আছে নাকি?
না, ফিড দিলে ধরেন ফিড দিয়ে ব্যবসা করা যায়, কিন্তু ফিড দিলে ওর হয়তো তেল চবরি ধরে যায়, কিছুদিন ডিম পাড়ে হাঁস নষ্ট হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে ডিম নামে যাচ্ছে, ওই সময় ফিড ব্যবহার করে কেউ, ছোটোর থেকে ব্যবহার করে অভ্যেস আছে, ডিম কমে না এই কারণে। কিন্তু ফিড দেওয়া হাঁসের জন্য ফিড বেশি মাত্রা দেওয়া ক্ষতি, সীমিত জন্য রাখা যায়। আমরা এখনও দেই টেই নাই, ওই ডিম আছে, ডিম যতদিন থাকবে আমরা ফিড ব্যবহার করব।
আচ্ছা, তাহলে আপনার এই খামার থেকে প্রতি মাসে আপনি আশা করছেন যে যখন ফুল ডিম উঠবে তখন আপনি এই খামার থেকে ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, আমি সব খরচ মরচ, আমার কিষেন খরচ, ধানের খরচ, ওষুধপাতির সম্পূর্ণ খরচ বাদ দিয়ে আমি আশা করি মাসে ১.৫ লক্ষ টাকা কামাই করব, কারণ এর আগেও আমি করছি।
তো দর্শক, আসলে আপনি খামারের কাছ থেকেই শুনলেন যে তিনি এখন যে হাঁসের ডিম শুরু হয়েছে, এই শুরুতেই তার এখন ১০০ পিস হাঁস ডিম পারতেছে, ১৪০ পিস ডিম পারতেছে এবং ৪০০ হাঁসের ৩৯০ হাঁসের মধ্যে ১০০ প্লাস ডিম পারতেছে, তাই আপনার ওখানে ১০০০ প্লাস টাকা বাঁচতেছে। আর উনি আশা করছেন যে যখন ফুল ডিম উঠবে তখন প্রতিদিন তাও ৩ থেকে ৪ হাজার টাকা ইনকাম হবে। এ থেকে দেখা যায় যে মাসে ৯০ থেকে ১ লাখ প্লাস তিনি ইনকাম করবে। তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন, তাহলে আপনারা যদি সঠিক খামারি অথবা হ্যাচারির মালিকের সাথে পরামর্শ করে আপনি খামারটা শুরু করেন, তাহলে অবশ্যই আপনি সফল হবেন। তো দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।